তায়াম্মমে তিন ফরজ। তায়াম্মমে কয় ফরজ? তায়াম্মুম কখন করতে হবে এটা আমার জানতে হবে আগে। যখন মোটামুটি দুই তিন কিলোমিটার ধরো, অথবা এমন একটা দূরত্ব যে তুমি পানির সন্ধান নাই, পানির সন্ধান নাই, পানি পানির জন্য রাজবাড়ি যেতে হবে অথবা পানির জন্য গরম তো মরে যেতে হবে, অনেক দূরে যেতে হবে, তাহলে তোমার তখন তায়াম্মুম করতে হবে, বুঝছো? কখন তায়াম্মুম? তায়াম্মুম করতে হবে পবিত্র মাটি দ্বারা। কি মাটি দ্বারা? পবিত্র মাটি দ্বারা। তিনটি কাজ করতে হবে। কয়টি কাজ? তিনটি কাজ। মানে মোটামুটি তোমার সন্ধানে এই এলাকা তারপরে এলাকা পানি নাই, বুঝতে পারছো? তখন তোমার কি করতে হবে? তায়াম্মুম করতে হবে, আদায় করতে হবে। আবার এমন অসুস্থ শরীরে পানি লাগলে ক্ষতি হতে পারে, তখন কি করতে হবে? তায়াম্মুম, অসুস্থ থাকলে, বুঝছো? তায়াম্মমে তিন ফরজ। নিয়ত করা, সর্বপ্রথম কি করতে হবে? নিয়ত করতে হবে, আমি কি করব। যদি নামাজ পড়ি নামাজে নিয়ত করতে হবে, কোরআন পড়লে কোরআনের নিয়ত করতে হবে। হ্যাঁ হ্যাঁ, নিয়ত করা, সমস্ত মুখ একবার মাসেহ করা,
একবার মাসেহ করা।
পবিত্র মাটিতে হাত থাপ্পড় দিয়ে, এরপরে পুরো হাতে মাটি জড়ানো দরকার নেই, হালকা সুন্দরভাবে মাসেহ করবে। আর পুরো মাটি দিয়ে পানির মতো না, হ্যাঁ হালকা এরকম দেবে, যা আসবে মাসে, বুঝছো? হ্যাঁ, সমস্ত মুখ একবার মাসেহ করা,
সমস্ত মুখ একবার মাসেহ করা।
দোনো হাতের কনিষ্ঠ একবার মাসেহ করা,
দুই হাতের কনিষ্ঠ একবার মাসেহ করা।
দোনো হাতের কনিষ্ঠ একবার মাসেহ করা,
দুই হাতের কনিষ্ঠ একবার মাসেহ করা।
দোনো হাতের কনিষ্ঠ এইভাবে মাটি দিবে, এইভাবে তায়াম্মুম করতে হয়, এইভাবে শেষ। আবার এই হাত ডান হাত দিয়ে বাম হাতের নিচ দিয়ে শেষ, বুঝছো? হ্যাঁ, তায়াম্মুম করতে হবে পবিত্র মাটি দ্বারা। কি মাটি? পবিত্র মাটি দ্বারা। হুম।